হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আমাদের হ্যাচারিতে আবারও হাঁসের বাচ্চা উৎপাদন শুরু হয়েছে। আমাদের এখানে বিভিন্ন জাতের হাঁসের বাচ্চা উৎপাদন করা হয়, যেমন খাকি ক্যাম্বেল, জেন্ডিং, বেইজিং এবং ইন্ডিয়া রানার সহ প্রায় সকল জাতের হাঁসের বাচ্চা আমাদের এখানে তুষ ও হারিকেন পদ্ধতিতে উৎপাদন করা হয়। আমাদের ঠিকানা ময়মনসিংহ তারাকান্দা বৈশাখী হ্যাচারি। এখানে আপনারা স্বল্প মূল্যে পাইকারি ও খুচরা মূল্যে হাঁসের বাচ্চা পেয়ে যাবেন। তো আপনারা যদি হাঁসের বাচ্চা ক্রয় করতে চান, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং আমাদের ঠিকানাটি মনে রাখবেন, ময়মনসিংহ তারাকান্দা বৈশাখী হ্যাচারি। তো আমাদের এখানে সকল জাতের হাঁসের বাচ্চা আপনারা পেয়ে যাবেন খুবই স্বল্প মূল্যে। বন্ধুরা, আপনারা যদি এরকম আরও ভিডিও পেতে চান, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।